নমস্কার, Jhumur's World আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। এখন আমি দাঁড়িয়ে আছি রাজাবাজার সায়েন্স কলেজের ঠিক উল্টো দিকে, কেননা আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব জীবন্ত কালী মায়ের দর্শন করাতে। আর এখানে যেতে গেলে আপনাদের অবশ্যই এই ক্যালকাটা হোমিওপ্যাথিক যে মেডিকেল কলেজ আছে সেটা কিন্তু লোকেশন। এই কলেজের বরাবর আপনারা আসবেন, এখানে ঠিক এই রাস্তা সোজা চলে যাবেন, তার দেখবেন ঠিক পাশে একটা গলি আছে আর পাশে একটি ছোট্ট মন্দির আছে। সেই মন্দিরটি দেখতে পেলেই ভাববেন যে জায়গাটি চলে এসছে এবং সোজা রাস্তা হাঁটতে থাকলেই পেয়ে যাবেন কিন্তু সামনেই সেই মায়ের মন্দির। আসুন তাহলে আপনারাও। শ্যামসুন্দরী মা, মা এখানে জীবন্ত, এক দর্শনেই মনোবাঞ্ছনাপূর্ণ ও একান্ন সতীপীঠের পূর্ণ লাভ। গভীর রাতে মায়ের নুপুরের আওয়াজ শোনা যায় এই মন্দির চত্বরে। অমাবস্যার দিন মায়ের অস্তিত্ব অনুভব করেছেন প্রচুর ভক্তরা। এখানে যদি কোনো ভক্ত আটাশটি শনিবার দর্শন করেন মাকে, তাহলে তার গ্রহদোষ কেটে যায়। তবে বিভিন্ন ভক্তের মুখে এই জীবন্ত মায়ের মন্দিরে যে অলৌকিক ঘটনা শুনেছি, সেই ঘটনাই এখন আমি আপনাদের সামনে তুলে ধরব। এই মন্দিরে যিনি পুরোহিত ছিলেন, সেই পুরোহিত মশাইয়ের কাছে একটি ছোট্ট বাচ্চা মেয়ে, ঠিক যেন মায়ের মতো দেখতে, খালি এসে বলছিল, আমাকে একটা টাকা দেবে গো, আমি কিছু খাইনি, চাল কলা খাবো। তবে এই মন্দিরে যিনি পুরোহিত ছিলেন তিনি বলেছেন, বাচ্চা মেয়ে যা কাজ করে খা। তখন সেই বাচ্চা মেয়েটা বলল, যদি কাজই পেতাম তবে তোমার কাছে আসতাম বলো। তবে বাচ্চা মেয়েটি অবশেষে ভিক্ষা চাইতে চলে যায় বাজারের মধ্যে। সেখান থেকে অনেক বাজার করে নিয়ে আসে মহালয়ের দিন। তবে এখানে মায়ের পুজো প্রত্যেক অমাবস্যায় হয় অন্ধকারে, তাই কিন্তু মায়ের মন্দিরের বিশেষত্ব। সেই জন্য সেই দিনও পুজো হচ্ছে অন্ধকারে। তখন পুরোহিত মহাশয় পুজো করতে করতে দেখতে পেল মা নেই। তিনি ভাবলেন অন্ধকার, আবার মাও তো কালো, সেই জন্যই। তখন তিনি ভালো করে দেখলেন ওখানে কেউই নেই, শুধু মহাদেব শুয়ে আছেন। তখন ঝমঝম ছমছম পায়ের আওয়াজ হতে লাগলো। ধপ করে শিব ঠাকুরের বুকের ওপরে ডান পাটা পড়ল। তখন দেখতে পেল সেই বাচ্চা মেয়েটে যে আমায় বলেছিল চাল কলা দে।
তিনি সেই দৃশ্য দেখে সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে গেলেন। মা তখন সেই পুরোহিত মহাশয়কে অনুভব করিয়েছেন, আমি শুধু বড় লোকেরই মা নই রে, আমি গরিবেরও মা, আমি জগৎ জননী।
ফোন।
তাই আজ থেকে তুই আমায় যতই পাঞ্চন ব্যন্ন খাবার দে না কেন, কোনো ভক্ত যদি আমাকে চাল আর কলা দেয় সেটাই আমি ভক্তিভাবে খাবো। তখন থেকেই বলা হয়েছে সেই বাচ্চা মেয়েটা এখানে দাঁড়িয়ে আছে। আপনারা ভালো করে দেখুন, এখানে মা ছোট্ট পাঁচ বছরের বাচ্চা মেয়ে। সেই থেকে এখানে মাকে ছোট বাচ্চা মেয়ে রূপে পুজো করা হয় এবং ভক্তরা মাকে চকলেট দেয়, কেননা মা তো সেই ছোট্ট পাঁচ বছরের মেয়ে। তবে এই মন্দিরে আরও একটি বিশেষত্ব হলো, অক্ষয় তৃতীয়ার দিন ভক্তগণেরা মায়ের জন্য যে যার বাড়ি থেকে ভোগ রান্না করে নিয়ে এসে মাকে এখানে নিবেদন করতেই পারে। তবে এবারে আসুন, মায়ের মন্দিরের পাশে আছে বাবার শিবলিঙ্গ, সেই শিবলিঙ্গ আমরা এবার দর্শন করি। তবে এই শিবলিঙ্গ দর্শন করতে করতে বলি, উমাদেবীর কাছ থেকে এবার এই মন্দিরের সম্পর্কে বেশ কিছু কথা শুনবো। আসুন তাহলে।
নমস্কার, আমার নাম উমা ভট্টাচার্য।
আপনার নাম? হ্যাঁ।
হ্যাঁ, মা এখানে যবে থেকে এসেছে তবে থেকে মার এখানে চাল কলা দিয়ে পুজো দেওয়া হয়, দুবেলা মায়ের অন্নভোগ হয়, এমনকি প্রত্যেক দিন ভক্তদের প্রসাদ খাওয়ানো হয়।
আচ্ছা।
কোনো ভক্ত এখান থেকে ফিরে যায় না।
আচ্ছা।
এমনকি এখানে মায়ের একটা নিয়ম আছে, মায়ের যতক্ষণ ভোগ রান্না শেষ হবে, উনুন যতক্ষণ না নিভবে ততক্ষণ মায়ের ভোগ লাগবে না। কিন্তু সেই ভোগেই প্রত্যেকটা মানুষ প্রসাদ পায়, কোনো ভক্ত ফিরে যায় না এখান থেকে। কেন ফিরে যায় না? যে মার অন্নপূর্ণার দয়া আছে, কখনো কারো কমও হয় না, বেশিও হয় না। তাই আপনারাও আসুন মায়ের মন্দিরে, এসে প্রসাদ খান, মাকে দর্শন করুন, দেখুন ভালো লাগে।
এখানে কোনো রকমের কুপন কাটারও তো দেখলাম ব্যবস্থা নেই, সবাই আসে ভক্তরা পুরো বিনা পয়সায়।
কিচ্ছু নেই এখানে। হ্যাঁ, বিনামূল্যে প্রসাদ দেওয়া হয় দুই বেলা।
এটা মায়ের অশেষ কৃপা, নালে এত ভক্ত।
মার মার এটাই মায়ের আদেশ, আমার ভক্তরা যেন এসে ফিরে না যায়।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
এমনকি কোনো ভক্ত ফিরে যায়ও না, প্রত্যেকটা ভক্ত প্রসাদ পায়, সে যতই দেরি হোক না কেন। আর এই যে রান্নার পরে, এই যে রান্না ভোগ লাগার পরে আর আমাদের কোনো ভোগ বানানো হয় না, সেই না, সেই ভোগই প্রত্যেকটা ভক্ত পায়, কিন্তু কেউ ফিরে যায় না, সবাই প্রসাদ পায়।
ও, আর কোনো উনুনই জ্বলে না। আচ্ছা। আচ্ছা।
এমনকি এখানকার ভক্তরাও ভালো, এই ছোট্ট জায়গায় কষ্ট করে তারা মাকে দর্শন করতে আসে। তো তোমরাও আসো।
এই বিরল দৃশ্য আপনাদের কিন্তু না দেখিয়ে আমি থাকতে পারলাম না। শুধু আমরা নয়, এখানে কিন্তু ছোট্ট গোপালও এসছে মাকে দেখতে। দেখুন কি অপরূপ দৃশ্য, গোপালও কিন্তু মাকে দর্শন করছে। সত্যি মা জীবন্ত। মায়ের মন্দিরে প্রণাম জানিয়ে ভিডিওটা কিন্তু এখানেই শেষ করব। আপনাদের কাছ থেকেও বিদায় নেব। সকলে ভালো থাকবেন। নমস্কার।